মেষ রাশির আসছে অত্যন্ত সম্ভাবনাময় এবং উৎপাদনশীল, উন্নতিশীল যাকে বলা হয়। সেপ্টেম্বরে আবেগ প্রবণ একদম হবেন না। আপনার জন্য বলছি, কর্মকাণ্ডের পরিবর্তে কৌশলতা দেখুন। বুধ গ্রহ কর্কট রাশিতে সরবে, যার ফলে অ্যারিস মানে মেষ রাশিদের জন্য পারিবারিক এবং আর্থিক উন্নতির সময় এনে দেবে। নমস্কার, আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী। সেপ্টেম্বর মাস আর আপনার রাশি যদি হয় মেষ, তাহলে মেষ রাশির আসছে অত্যন্ত সম্ভাবনাময় এবং উৎপাদনশীল, উন্নতিশীল যাকে বলা হয়, মানে নতুন কোনো প্রজেক্ট, নতুন কোনো কর্ম, নতুন কোনো পরিচয় হবে মানুষের সাথে, নতুন কোনো ব্যক্তির সাথে আপনি যোগাযোগ করতে পারবেন। এবং সেপ্টেম্বর মাসের মেষ রাশির সময় হিসাবে খুব খুব গুরুত্বপূর্ণ। তবে আপনার নিজস্ব দুর্বলতা, অলসতা এবং বিভিন্ন রকম দ্বিধা, মানসিক দ্বিধাগুলোকে নিজের থেকে ঝেড়ে ফেলে দেন। যদি করতে পারেন তাহলে কিন্তু সেপ্টেম্বর মাস, সেপ্টেম্বরে মঙ্গলের কিন্তু বিশেষ গোচর পরিবর্তন আছে। মঙ্গল যখনই তুলো রাশিতে যাবে তখনই কিন্তু মেষ রাশির যত বড় সাড়ে সাথী থাকুক না কেন, আপনার জন্য পদ্ম ফুলের মতো ফল দেবে। যেমন পদ্ম ফুল ফুটলে খুব সুন্দর দেখায়, আপনার জীবন কিন্তু সেরকমভাবে এগোবে, আমি বলছি। তাই মনোযোগ এবং ফোকাসের কিছুটা একটু জরুরি। মেষ রাশির জন্য সেপ্টেম্বর মাসের সব থেকে বেশি পয়সা দেবে, কারণ দুর্গাপুজোর আগে মেষ রাশির যে এত ভালো গোল্ডেন সময় আসতে পারে, এত ভালো সময় আসতে পারে, মেষ রাশি নিজেও ভাবতে পারেনি। কিন্তু একটু সেপ্টেম্বরের মিডিল থেকে কিন্তু সেই সময়টা দেবে। প্রথম দিক থেকে একটু ডিস্টার্ব থাকবে, বাট পরে গিয়ে সেই বিষয়টা কিন্তু খুব ভালো এবং সুন্দর দেখতে পাচ্ছি। দৈবশক্তি উল্লেখ করছে যে আপনার অদ্ভুত ক্ষমতা প্রকাশ পাবে সেপ্টেম্বর মাসে, আমি বলছি, মিলিয়ে দেখবেন। এবং বিশ্বাস, দৃঢ়তা, ফল প্রসূতা মানে ফল বৃদ্ধি পাবেই।
পরিবারের লোক সাপোর্ট করছিল না, সাপোর্ট পাবেন এবার। এমন আত্মীয় যে আপনার সাথে দুর্ব্যবহার করছিল, এমন বন্ধু, এমন কাজের জায়গায়, এমন মানে পরিচিত লেভেল আপনার সাথে করছিল খারাপ ব্যবহার, তারাই কিন্তু এবার উপজে উপজে কথা বলতে চাইবে। তবে বুঝে বুদ্ধি করে চলতে হবে এই সময়টা, বুঝে বুদ্ধি করে এগোতে হবে। এবং বিশেষ করে আর একটা বিষয় বলবো, এই সময়টা সম্পর্ক কি করতে পারে আপনার সাথে, মেষ রাশির জাতকের সাথে সম্পর্কটা নিয়ে একটু বলি। সম্পর্ক মঙ্গলের তুলা রাশিতে গমন মেষ রাশির উপর উল্লেখযোগ্য প্রভাব ফেলবে, বিশেষ উল্লেখযোগ্য। কারণ তুলা রাশি এমন একটা রাশি, তুলা রাশির অধিপতি হচ্ছে শুক্র। প্রেম ভালোবাসা অদ্ভুত প্রকাশ পায়, প্রেম ভালোবাসা অদ্ভুত প্রকাশ পায়, যে কারণে কিন্তু আপনাদের মেষ রাশির জাতকদের অনেকে বলতে পারে মেষ রাশির এই সময় একটু ডিস্টার্ব দিতে পারে রিলেশনগতভাবে, বাট আমি দেখতে পাচ্ছি না। এক একজনের এক এক চিন্তাভাবনা, এক একজন এক এক রকমভাবে প্রেডিকশন করে, এক একজন এক এক রকমভাবে চিন্তাভাবনা করে। তবে আমার জন্য আমি বলছি মেষ রাশির জাতকদের রিলেশনগত জায়গা সেপ্টেম্বর খুব খুব গুরুত্বপূর্ণ। সেপ্টেম্বরের অর্ধেকের পর থেকে ভীষণ ভালো প্রভাব ফেলবে আপনার জীবনে। আর একটা জিনিস বলবো, এই সময়কাল সংঘর্ষ থেকে সহযোগিতার দিকে আমি দেখতে পাচ্ছি বিশেষ সংঘর্ষ, কারণ সাড়ে সাতি চলছে। আপনার সাড়ে সাতি আপনাকে একটা এফেক্ট ফেলতে পারে, যে কারণে সহযোগিতার কিছুটা দিক পাচ্ছি। সেপ্টেম্বরে আবেগ প্রবণ একদম হবেন না, আপনার জন্য বলছি। কর্মকাণ্ডের পরিবর্তে কৌশলতা দেখুন, মানে কি, কিভাবে নিজে গ্রোথ করতে পারবেন। কৌশল কথার মানে হচ্ছে নিজে ব্যবসা বাণিজ্য এবং নিজে কর্ম শুরু করুন। বিশেষ করে সেপ্টেম্বর মাসে গিয়ে বলবো, নিজে খেটে নয়, খাটিয়ে কিছু করুন। তো মেষ রাশির জন্য কিন্তু ব্যবসায়ী জায়গা সেপ্টেম্বর থেকে কিন্তু ব্যবসা গ্রোথ করবে, বিশেষ করে গ্রোথ করবে মেষ রাশির জাতক এবং জাতিকাদের জন্য। 11ই আগস্ট 2025 বুধ গ্রহ কর্কট রাশিতে সরবে, যার ফলে অ্যারিস মানে মেষ রাশিদের জন্য পারিবারিক এবং আর্থিক উন্নতির সময় এনে দেবে। আপনি নতুন ব্যবসা শুরু করতে পারবেন, যার ফলে আপনি পারিবারিকভাবে সহযোগিতাও পাবেন।
পারিবারিকভাবে সহযোগিতাও পাবেন এবং এইভাবে 17ই আগস্টে 2025 সালের সিংহ রাশিতে রবি এবং কেতুর সংযোগ হবে, যা মেষ রাশিদের জন্য প্রেম, উচ্চশিক্ষা, কর্মক্ষেত্রে সাফল্য, অগ্রগতি নিয়ে আসবে এবং যারা ব্যবসার সাথে যুক্ত তাদেরও খুব ভালো সময় কিন্তু মেষ রাশির সেপ্টেম্বর মাসে। তবে ভিডিওটা শেষ করার আগে একটা জিনিস বলবো, যারা চ্যানেলে নতুন এসছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের ভিডিও লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর এই সম্পূর্ণ ভিডিওটা কিন্তু রাশি চক্রের উপর ভিত্তি করে বলা হচ্ছে। আপনার জন্মকুণ্ডলিতে যদি কোনো গ্রহ ডিস্টার্ব বা কোনো প্রবলেম থাকে এবং আপনার জন্মকুণ্ডলী বা জন্মছক আমাদের দেওয়া স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং খুব সুন্দর করে আপনার জন্মছক বিচার করে দেওয়া হবে। নমস্কার, জয় মা কালী, জয় বাবা লোকনাথ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন।